বৃষ্টি, মেঘ ভেঙে বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি। এই যে এইখানে বোঝা যাচ্ছে কিনা জানি না কিরম বৃষ্টি হচ্ছে।
হুম, আমি বলে আসলাম। ওরে বাবা, এক ফটো দিলে কি হবে মাসি?
ও মাসি, কিরম বৃষ্টি মাসি, কিরম মাসি, কিরম বৃষ্টি?
এ ওরে বাবা, সাংঘাতিক বৃষ্টি গো।
তুমি বলেই এসছো, তুমি বলেই এসছো,
হ্যাঁ হ্যাঁ, আমি বলেই এসছি। এক চার বাড়ি কাজ হয়ে গেল।
কেউ আসবে না। হ্যাঁ,
তাহলে বলো, বাবুর মা বেরোচ্ছে না এখন সকালবেলা।
ওদের সিঁড়ি পর্যন্ত জল হয়ে গেছে,
ঝর্ণামাসিদের উঠোনে কলপার একদম বাসন মাজা যাচ্ছে না, আর যাবে না।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর সত্যি কথা বলতে মাসি বলেই আজকে এসেছে। মাসি ঝড় জল বৃষ্টি শুধু একটু কোনো অসুখ মানে শরীর অসুস্থ হলে বা বাড়িতে কোনো সমস্যা হলে তখন মাসি আসতে পারে না, কিন্তু মাসি কোনো রকমভাবে কোনো ইয়ে নেই আর কি। যাই হোক, আমাদেরও মুখে একটু হাসি ফুটলো। যতটা কম সম্ভব কাজ রেখেছি, মানে শুধু ঘরটাকে মুছে নেবে, আর বাসন খুব কম, মানে আমি আর মেয়ে তো একদমই কম। আর তাছাড়া রান্নার সময় তো করেই নিচ্ছি, রান্না কিছু করিও নি গতকাল, অল্পই বাসন আছে। এই বাঁদরটা চলে এসছে পড়তে, পড়তে চলে এসছে। স্যারের কাছে গেছে, স্যার পড়ায়নি, ম্যামের কাছে চলে এসেছে। আর তুমি কি করছো? হ্যাঁ, কে এসছে? অনির্বাণ দাদা?
এদিকে ব্লাড নিতে চলে এসেছিলো, অনেক রকমের ব্লাড টেস্ট হলো। গত মঙ্গলবার আমি ডাক্তার দেখিয়ে এসেছি, তা উনি অনেক ধরনের ব্লাড টেস্ট দিয়েছেন, সেই ব্লাড টেস্টগুলোই করাচ্ছি। আর লাল প্যাথ থেকে আমরা ব্লাড টেস্ট করাই, কারণ রিপোর্টটা খুব ভালো আসে। আর লাল প্যাথের রিপোর্ট সব ডাক্তাররাই কিন্তু অ্যাকসেপ্ট করেন।
চলে যাবো
হ্যাঁ হ্যাঁ, ব্লাড দেওয়া হয়ে গেছে, আমিও চা বসাবো। সবার আগে চা দিয়ে শুরু করলাম।
সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করব সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, পজিটিভ তো আছেনই। আর বৃষ্টিতে সকলে কেমন আছেন? ইলিশ মাছ খাওয়া হচ্ছে তো সকলের, আর খিচুড়ি?
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে, বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। সুপ্রভাত, বৃষ্টি ভেজা এক রাশ শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করব যে যেখান থেকে আমার এই ভ্লগটি দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন।
ভরা বর্ষাকাল, কখনো ঝমাঝম মুষলধারে আর কখনো টিপ টিপ করে। এই বৃষ্টিতে দুপুরবেলা যদি খিচুড়ি আর সাথে যদি ইলিশ মাছ ভাজা পাওয়া যায় তাহলে বিষয়টা কেমন হবে বলুন তো? একদম জমে যাবে। কিন্তু কি করব বলুন, চাকদায় তো জলে ভেসে গেছে, বাজারে যাব কি করে? ইলিশ মাছ খুব দেখছি ভিডিওতে, আর কি খেতে ইচ্ছে করছে, কিন্তু কি করব, বাজারেও যেতে পারছি না, এদিকে বাড়ির ওপরেও ইলিশ মাছ আসছে না। আসবে কি করে? রাস্তা এবড়ো খেবড়ো ভাঙা, তার মধ্যে জল জমে এক হাঁটু করে রাস্তায় জল বইছে। যদি কালকে ক্লাস করাতে যাই অবশ্যই ভিডিও করব আমি। পুরো নাকি স্রোত বয়ে যাচ্ছে জলের। আমি তো বাবা ভয়ে বাড়ি থেকেই বেরোইনি, একদম ঘরে যা আছে তাই খাচ্ছি। তবে আজকে খিচুড়িটা খাবো, ইলিশ মাছ না থাকুক, সাথে ডিম ভাজা হলেই চলে যাবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। চা করলাম, মাসিকে চা দিলাম, আমি আর মাম্মাম চা খেলাম, একটু আড্ডা দিলাম, তারপরে চলে এসেছি ওপরের ঘরে পরিষ্কার করতে, মানে বিছানা তুলতে এসেছি। আর তার আগে এই যে এইটা লাগালাম, এটা হচ্ছে কর্পূরদানি, এটা আগের দিনও আমি দেখিয়েছি। এত সুন্দর হয়েছে না জিনিসটা, মানে গোটা ঘরটা কর্পূরের গন্ধে মোমো করছে। জানেন তো, আমি এখন গান চালিয়ে দিয়ে বিছানাটা তুলব। ঘরে ঢুকলে না হাঁ হাঁ করছে বুকের ভেতরটা, খুব কষ্ট হচ্ছে, খুব মানে মনকে ভীষণভাবে শক্ত করার চেষ্টা করছি এবং তার জন্যই আমি আজকে ভ্লগ শুরু করেছি, এই ভিডিও করছি, কথা বলছি আপনাদের সাথে। মনে হচ্ছে কারোর সাথে যেন কথা বলছি। আসলে একা কোনো দিন থাকেনি জানেন। আমার বাড়িতে মা, বাবা, শ্বশুর শাশুড়ি, বাচ্চাগুলো ছিল, ছেলে মেয়ে ওরা। তারপরে যেহেতু মা বাবা আমার কাছে থাকতেন, বাপের বাড়ির লোকজন আসা যাওয়া করতেন, শ্বশুর শাশুড়ি থাকতেন, শ্বশুর শাশুড়ির বাবা মানে বা শ্বশুরবাড়ির লোকের লোকেরা আসা যাওয়া করতেন, যার ফলে সব সময় না মানে একটা ব্যস্ততার মধ্যে কাটতো। তারপরে ছেলে মেয়ে ছোট ছিল, ওদের জন্য স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, রান্না করা, টাইমে জল খাবার, সমস্ত কিছু অ্যারেঞ্জ করা।
এগুলো তো এখন নেই, যেন মানে মনে হচ্ছে কোনো কাজই নেই আমার জীবনে। তারপরে যখন মা বিছানায় একদম পড়ে গেলেন, এবার মাকে তো পুরো সন্তানের মতো মানে লালন পালনের মতো করেছি, দেখেছেন তো, মানে কি বলবো, থাক মায়ের কথা আমি আর তুলছি না। মানে বড্ড ফাঁকা লাগছে ঘরটা, হাঁ হাঁ করছে। আর সেই জন্য আজকে ভাবছি সারা দিন কাজ করব, প্রচুর কাজ জমে আছে, প্রচুর, আমি কোনো কাজ করতে পারছি না। আমার ঘর দৌড়ের মানে কোথাও কোনো জিনিস সব অগোছালো হয়ে রয়েছে, কোথাও গোছানো জিনিস নেই। তাই চেষ্টা করছি আস্তে আস্তে প্রত্যেক দিনের কাজগুলো স্বাভাবিকভাবে করে নিজের মনকে শক্ত করে নিয়ে আবার একটু স্বাভাবিক ছন্দে ফেরার ভীষণ চেষ্টা করছি আমি। প্রত্যেক দিন বিছানা তোলার সময় না যদি ওই পর্দাগুলোর যে ফাঁসগুলো, ভাঁজগুলো, সেই ভাঁজগুলোর মধ্যে একটু ঝেড়ে নেওয়া যায়, তা নাহলে না সরু সরু একটা ঝুল টাইপের পড়ে, নোংরা পড়ে, আমি দেখেছি। ওই প্রত্যেক দিন যদি ঝেড়ে নেওয়া যায়, আর জানলাগুলো খোলার সময় জানলার যে গ্রিলগুলো সেগুলোও যদি এই আলগা হাতে একটু ঝেড়ে নেওয়া যায় তাহলে সব সময় পরিষ্কার থাকে। আর জানলা দরজা খুলে দিলে ঘরে বেশ একটা ফ্রেশ হাওয়া, অক্সিজেন এগুলো তো ঢোকে, ভালো লাগে, ঘরটা বেশ একটু প্রাণবন্ত হয়। আর এই জানলা দরজা না খুললে না একটা ভ্যাপসা নিয়ে গুমোট, যদিও মুষলধারে বৃষ্টি হচ্ছে, ছাট আসবে কি না জানি না, তাও আমি খুলে দিলাম। আর বিছানার চাদর তো নিচেরটা যেটা পেতে শুই সেটার ওপরেই এই চাদরটা পাতবো। এই চাদরটা আমি কোণার্ক থেকে কিনেছি, কি সুন্দর চাদরটা না, কার কার চাদরটা পছন্দ হলো আমাকে বলবেন। চাদরটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি আসলে পুজোর সময় পাতবো বলে দুটো চাদর কিনেছিলাম, নিচের ঘরেও কিন্তু সেম চাদর পাতা আছে, এখানে যেমন নীল রঙের কলকা, ওটা হচ্ছে মেরুন কালারের কলকা। তা মনে করছিলাম পুজোর সময় পাতবো, তা আমাদের সন্টাইবাবু তো সব চাদর ছিঁড়ে দিয়েছে, তারপরে মাও উদুম করে চলে গেল। তখন ওই কাজের সময় তো একটু চাদর না পাতলে হয় একদম বিছিয়ে, তখন চাদর দুটো আমি বের করে দিলাম কাজের দিন, যে চাদরগুলো পাত, তাই সেই চাদরগুলো পেতেই ফেলি, আর কি করব। তা চাদরটা পেতে না ঘরটা বেশ ভালো লাগছে। আর এই টেবিলটা, এই টেবিলটা যে ছবি ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা আমার ছেলে আর ছেলের বউ, মানে হবু বৌমা। তা ঘরটা আলো করে যেন ফটো ফ্রেমটা রয়েছে। আমি যত্ন করে আমি নিজেই ফটো ফ্রেমটা ওদের ছবি দিয়ে লাগিয়েছিলাম ওদের পাকা কথার দিনকে। আর এই ঘরটা ওদেরই হবে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেব। অনেক প্ল্যান আছে, সব প্ল্যানই হবে, শুধু মাকেই পাবো না, এর জন্যই মনটা ডুকরে ওঠে সব সময়ের জন্য। মানে মার কথা মনে পড়লেই ভেতর থেকে ডুকরে একটা কান্না চলেই আসে, চোখের জল। আমি মানে কিছুতেই আমি নিজের মনকে কিছুতেই সামলাতে পারছি না। মা জেনে গেছে যে তার নাতির বিয়ে, নাত বউ আসবে, কিন্তু মা থাকতে পারলো না। এটা যে আমার কতখানি আফসোস, কতটা দুঃখের, সেটা হয়তো আমি ছাড়া কেউ কাউকে আমি বোঝাতে পারবো না। যাই হোক, তুলিকে খুব ভালোবাসতো। আমার বৌমার নাম তুলিকা, তুলিকে ভীষণ ভালোবাসতো, তুলি বলে ডাকতো মা। আর মা যতবার অসুস্থ হয়েছে ওই মেয়ে ছুটে এসেছে, আর দিদান ততবারই সুস্থ হয়ে গেছে। খুব ভালোবাসতো মা। আমি রাত্রিবেলা চুপ করে গেছি, দেখছি যে মা ঘুমাবে না, হ্যাঁ ঘুমাবো তো, যখন মা ভালো ছিল। ও মা ঘরে গিয়ে দেখি নাত বউয়ের সাথে খুব গল্প হচ্ছে, যে কত গান করে নাচ করে, যে কি মুখে কি খুশি, মনটা খুশি খুশি, মুখটা হাসি হাসি, এরকম বলে বলে মনে পড়েছে, এরকম বলে বলে মা নাচ করতো ভিডিও কলে। তো সবটাই ছিল, কিন্তু তাকে নিয়ে আসা পর্যন্ত নাত জামাই আর নাত বৌমাকে আর দেখা দেখে গেছে ঠিকই, কিন্তু একদম ভাবে নিয়ে আসাটা, আসবে বউয়ের সাজে, সেটা আর দেখা হলো না। যাই হোক, আর কি বলবো, আমিও কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ করে ফেললাম, এটা একটা ব্যাপার। আর এই সোফাটার অবস্থা তো দেখলেনই, যা অবস্থা সোফাটার। এটা সনটায় প্রত্যেকদিন রাত্রিবেলা এটার মধ্যে শুয়ে, প্রথমে আমাদের কাছে শোয়, তারপর সোফায় এসে শুয়ে থাকে। সোফাটাও একটুখানি ব্যবস্থা করতে হবে, করার মানে একটা কভার করবো আর কি, কারণ সোফাটাই সবেমাত্র আমি ঠিকঠাক করেছি। আর এইগুলো আলগা হাতে কাঁচগুলো মুছে নিলাম শোকেসে। শোকেস পুরো তো এখন গোছাতে পারবো না, এটা গোছানো হয়েছিল, ডিপ ক্লিন করা হয়েছে মায়ের কাজের আগে, দুদিন আগে একজনকে দিয়ে আমি করিয়ে নিয়েছিলাম পরিষ্কার। তা সেই পরিষ্কারটা এটা প্রত্যেক দিন আলগা হাতে একটু করে করে নিই, তাহলেই হবে। হয়ে গেল, বিছানা টিছানা তুলে চলে এসেছি ফুল তুলতে। বৃষ্টি পড়ছে বলে মাথায় ঘোমটা দিয়েছি, আর এই যখন এডিট করছি তখন ভাবছি ঘোমটা বিষয়টা দেখতেই পেলাম না জীবনে। আমার বিয়ের পরও বলে দিল ঘুম ঘোমটা টোমটা চলবে না, আর এখন আর ঘোমটা দেওয়া মানুষ দেখাই যায় না, কিন্তু ঘোমটা দিলে কত ভালো লাগে। আমার তো বেশ ইচ্ছা করে ঘোমটা টোমটা দিয়ে মাঝে মধ্যে একটুখানি কোথাও পুজো টুজো দিতে গেলে একটু ঘোমটা দিই, ভালো লাগে।
মানে মেয়ে বিয়ে, ঘোমটা, সিঁদুর, আলতা, শাঁখা, পলা, এগুলো তো একটা শখের মধ্যেই থাকে। আর আমার গাছে কত ফুল ফুটেছে দেখেছেন? তবুও আজকে না জবা ফুলটা সেরকম ফোটেনি, মাত্র দুটো ফুটেছে। অন্য কাল গতকালকে ছটা জবা ফুল ফুটেছিল, আর আজকে একটা নীলকণ্ঠ ফুটেছে।
সব গুছিয়ে গাছিয়ে স্নান করতে গেছিলাম। স্নান ফুল তুলে স্নান করে মানে ফুল তুলে স্নানটা করলাম, কারণ ভিজে যাব। সকালে তো বাসি কাপড় ছেড়েই ছিলাম, বাসি নাইটি। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কর্পূরের, ঘরটা মোমো করছে। আর এই জায়গাটা ইগনোর করবেন, এখানে ড্রেসিং টেবিল ছিল, আমার মেয়ে সমস্ত কাজল আর আইলাইনার দিয়ে সাজিয়ে রেখেছে। আর সত্যি ঘরটা ঘরটর গোছানো থাকলে মনটাও ভালো লাগে, আর তার সাথে যদি এরকম একটা সুন্দর কর্পূরের গন্ধ আসে তাহলে তো কথাই নেই। চলুন তাড়াতাড়ি পুজোটা করে ফেলি। প্রত্যেকদিন নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে ভালোই লাগে।
পুজো কমপ্লিট করে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর রান্নাঘরের দুটো তাক আগের দিন পরিষ্কার করেছিলাম, আর আজকে একটা তাক করব। তার জন্য সেই তাকের যাবতীয় কন্টেনারগুলো, কাঁচের কন্টেনার সব সবগুলোকে ভিজিয়েছি একটুখানি ভিম লিকুইড দিয়ে, সেটাকেই পরিষ্কার করব। খুব আলতো হাতের কাঁচের জিনিস তো, খুব ভয় লাগে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রতি মাসেই পরিষ্কার করি, গত মাসেও এত কিছুর মধ্যেও আমি কিন্তু কন্টেনার সমস্ত পরিষ্কার করেছিলাম। আর এ মাসে তো করে নিই, কারণ আমি বিগ বাস্কেটে সমস্ত গ্রসারির জিনিস অর্ডার করে দিয়েছি। এই বৃষ্টির মধ্যে, জল কাদার মধ্যে আমার শরীরের যা অবস্থা, আমার পক্ষে সম্ভব না ওই গিয়ে দোকান থেকে গ্রসারি আনি। তবু কিছু জিনিস পাড়ার দোকান থেকে আনবো, কারণ এটা আমি উচিত বলে মনে করি। সেই জন্য একটা লিস্ট আমি রেখে দিয়েছি দোকানের, মানে আমার পাড়ার দোকান থেকে নিয়ে আসবো সেটা। সব সময় যেখান থেকে যা যা নিই সেগুলো সব ওই দোকান থেকেই আমি নিয়ে আসবো। আর আজকে রাতের মধ্যে দেখলাম এস এম এস করেছে সাতটা থেকে দশটার মধ্যে, সন্ধ্যে সাতটা থেকে দশটার মধ্যে ওরা মাল ডেলিভারি দিয়ে যাবে গ্রসারিগুলো। আর সকালবেলা আজকে তাহলে জল টল ঝরে যাবে, সকালবেলা একদম সমস্ত রিফিল করে তুলে দিতে পারবো। এই জন্যই আর কি আমি একদম কাজটা গুছিয়ে রাখবো, তাকটাও পরিষ্কার করে রাখবো। আর সাথে ব্রেকফাস্ট, মেয়ে কার জন্য লেবু কাটলাম, আর ও লেবু আর ডিম সেদ্ধ এটাই খাবে, মৌসুমির লেবু আর ডিম সেদ্ধ খাবে। আর আমি একটা ম্যাগি সেদ্ধ করেছি, কারণ আমার খুব খিদে পেয়েছে, খেয়ে আবার একটা পেন কিলার খেতে হবে, তার মধ্যে টাইমে টাইমে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, সেই জন্য নিজের খাওয়া দাওয়াটাও ঠিক রাখার চেষ্টা করছি। ব্রেকফাস্ট করে চলে এসেছি। আর এদিকে অনওয়েতে অর্ডার দিলাম চিকেন বাবুর জন্য, মানে সন্টাইয়ের জন্য একটু চিকেন, আর আমাদেরও কালকের জন্য একদম বেশি করে চিকেনটা অর্ডার দিয়ে দিয়েছি। আর এদিকে খিচুড়ি করব আজকে, হাঁড়িতে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি চাল আর ডাল একসঙ্গে, আর একটু ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে মশলা কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমাদের খিচুড়িটা ফুটতে থাকুক, মেয়ে আলু ভাজবে আর ডিমের অমলেট করবে, আমি যাব ক্লাস করাতে। আচ্ছা, মশলা কষিয়ে খিচুড়িতে দিইনি, হাঁড়ির মধ্যে যে চাল ডাল ফুটছিল তার মধ্যে দিয়েছি।
রান্না কমপ্লিট হলো, আর এখন করব অনলাইনে ক্লাস। এখন বাজে একটা, একটা একটা বাজতে দশ মিনিট বাকি আছে। এখন অনলাইনে ক্লাসে বসবো, তারপরে আবার আসবো।
এখন বাজে আড়াইটে, আর আহা, মেয়ে গরম গরম খিচুড়ি সার্ভ করছে আর ডিমের অমলেট, আলু ভাজা। মন প্রাণ জুড়িয়ে গেল। খিচুড়িটা দারুণ হয়েছিল, আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে জমে গেল। কদিন ধরে না ভীষণ খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তারপরে বৃষ্টিটা হচ্ছে আজ দুদিন। আমি ভাবছি ঘরে মুসুরির ডাল, বারন্ত মুসুরির ডাল নেই, ওদিকে যে এক শিশি মুসুরির ডাল রাখা রয়েছে সেটা আর দেখিনি।
তার পর রান্নাঘরে যে কাজগুলো করলাম সেটা আর ভিডিও করিনি। গ্যাস আর এদিকে চিমনি পরিষ্কার করে ফেলেছি, আর এগুলো তো অগোছালো আছেই, কারণ সমস্ত পরিষ্কার করেছি। এই তাকটাও ক্লাস করাতে যাওয়ার আগে পারিনি, পরে এই মানে এখনই আমি তাকটাকে পরিষ্কার মানে কাঁচগুলোকে একবার ক্লিন করে নিলাম। আর এই যে সমস্ত ডাল মশলার সব জারগুলো, এগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি, মেজে রেখেছি। আর এখানটা পরিষ্কার, এখানে কিছু মশলা আছে, এগুলো ঢাকা দিয়ে রাখবো এখন। আর আজকে তো কাঁচা লঙ্কা, আলু, টমেটো মাধবদা এসেছিলো নিয়েছিলাম, এগুলো গোছাতে হবে। এখানে হাঁড়িতে রয়েছে সন্টায়ের ভাত, আমাদেরও ভাত করে রেখে দিয়েছি, রাত্রিরে কিছু একটা করে নেবো। আর এখানে আছে সন্টায়ের মাংস। এবারে এখন যাব একটু ভাত ঘুম দেবো। আর আজকে সমস্ত ক্লাসই অনলাইনে হচ্ছে, কারণ রাস্তা একদম ভেসে গেছে জলে, তাই অফলাইনে ক্লাস হচ্ছে না, কেউ আসবে না। অনলাইনে ক্লাস করিয়ে একদম নিচে নামবো। চলুন একটা ভাত ঘুম দিয়ে আসি। ওয়েদারটা কিন্তু একটু মেঘ মেঘ আছে ঠিকই, বৃষ্টিটা ধরেছে, একটু রোদ রোদ আভা দিচ্ছে। এই জামা কাপড় তিন দিন ধরে শুকোচ্ছে, কতদিনে শুকোবে জানি না। আজকেরগুলো তো কিছুই কাচতে পারলাম না, দেখা যাক হয়তো শুকিয়ে যাবে।
ও সন্টাই, সন্টাই, সন্টা কই? এই ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও ভিডিও করছে। সোনা, সোনা, এসো এসো পাপা এসো। সোনা, একটা বাঘ ছিল, বাঘ ছিল, একটা বাঘ ছিল জঙ্গলে, হালুম হুলুম করে মাংস খেত।
আর কি হলো জানো?
কালু এলো।
না, ওটা বলবো না, ওই নামটা বলতে নেই গুটুনি। তারপরে কি হলো? এই ভিডিও করছিস? পাপ, আমার ঘুম পেয়ে গেছে, হাই উঠছে গুটুনি। কি মোড়লো আমার গল্প ফুরোলো, নটে গাছটি মুড়লো।
ছেড়ে দাও, হাতটা সরিয়ে না, হাতটা সরিয়ে না।
কি বাবা, খুব ঘুমাচ্ছ? খুব ঘুমাচ্ছ।